আমি লাইভে একটা আপনাদের সাথে গেম খেলেছি। তো যদি আমার সাথে গেম খেলতে ইচ্ছে করে তাহলে আমি আমার পিন কমেন্টে কি যেন ইউআইডি দিয়ে দিবানে, সবাই চলে আসবেন। আমাকে রিকোয়েস্ট পাঠালে আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবানে, একসাথে খেলবানে, কোনো বিষয় না। এখন সবাই যদি চান তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি না চান তাহলেও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। ক্যামেরাটা নড়ছে খুব, স্ট্যান্ডটা কোথায়? তো আমি আছি আজকে কোথায় আপনারা হয়তো জানেন না। আমি বর্তমানে এখন আমেরিকায়, কি যেন এটা যেন, ও হ্যাঁ
কানাডা, কানাডা এলাকার নাম কানাডা,
কি
কানাডা এলাকাটা।
এই এলাকার নাম হচ্ছে, না সবাই চিনে ফেলাবেন, চিনে ফেলালি তো মনে কর আমারে সবাই বুঝতে পারবেন যে আমি কোয়ানে আছি। তো এটা কিন্তু আমাদের গেস্ট হাউস, আপনারা দেখুন, এই হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মশারি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস। তো আপনারাও যদি এরকম সুযোগ সুবিধা পেতে চান তাহলে এখনই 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 কমেন্ট করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কাল পরশু যাবো আবার রাশিয়াতে, তাড়াতাড়ি কমেন্ট করুন। সো একজন জয়েন্ট হয়েছেন আমাদের লাইভে, তো তাড়াতাড়ি কমেন্ট করুন।
তো বর্তমানে এখন আমাদের লাইভে জয়েন্ট আছে 6 জন। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করলে সাথে সাথে রিপ্লাই পাবেন আপনারা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমানে দেখছি 16 জন আছে আমাদের লাইভে। কমেন্ট করুন, কমেন্ট করুন, একটা লাইক। তো অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এই লাইভটাকে লাইক করেছে। আমাদের এই চ্যানেলটা কিছুদিনের জন্য অফ ছিল, তো আবার আমরা রিটার্ন করিয়েছি। আপনারা হয়তো বহুত খুঁজেছেন আমাদের।
তারপর
5 মিনিট হতে গেল, 5 মিনিট, এখনো একজনও কমেন্ট করেনি। তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করুন। বর্তমানে দেখছি আমাদের লাইভে জয়েন্ট হয়েছে মোট 22 জন। তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি। এই তো একজন কমেন্ট করেছেন, তো একজন কমেন্ট করেছেন বস গেমার FF। তো আপনি কি বলতে চান আমাদেরকে বলুন।
আরেকজন ইমোজি দিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ দেখার জন্য, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। হ্যাঁ ভাই, আমি বাংলাদেশেই থাকি। ল্যাঙ্গুয়েজেও কিছু আছে যেটা শুনে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন দেশে থাকি। বাংলাদেশে থাকি ভাই। আপনি কোন দেশে থাকেন কমেন্ট করে জানান। ও, আপনি ইন্ডিয়ায় থাকেন, খুব ভালো, খুব ভালো। তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য, যে ইন্ডিয়া থেকেও আমাদের লাইভ দেখছেন আপনি। আপনার যদি কোনো চ্যানেল থেকে থাকে আপনার চ্যানেলের নেমটাও দিয়ে যান, আমি যাবো আপনার চ্যানেলে লাইভে, সমস্যা না। চ্যানেলের নামটা আপনিও কমেন্ট করে জানিয়ে দিন। ওয়েস্ট বাংলা,
8 মিনিটে 4 জন।
এটা কি? এটা কি ওয়েস্ট বাংলা? ওটা ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারছি। আপনার চ্যানেলের নেমটাও দিয়ে যান। আপনার নাম কি ভাই? নামটাও বলে যান।
জি জি, আমি সার্চ করবো, আমি যাব আপনার চ্যানেলের, সমস্যা না। আপনার নামটাও দিয়ে যান, আপনার নাম কি?
6 জন।
সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদের লাইভে আসার জন্য। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, রাত্রে আবারও লাইভ আসবো। তো সন্ধ্যা 7টার পরে আমাদের লাইভে পাবেন আর কি। এখন বিদায়।